হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো তো আজকে কি টপিক ভিডিও হবে। তো আমরা কিন্তু আজ দেখবো রিজন, মানে ভুয়া পাস রিজন চেক 1 থেকে 100 পর্যন্ত। তো সবাই ভিডিও শুরু করার আগে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো আমরা কিন্তু রিজন চেক দেওয়ার জন্য আগে গিল্ডে ঢুকে রিজনে চলে গেলাম। তো রিজনে যেই কিন্তু আমরা ভুয়া পাসে গেছি। তো আমার কিন্তু হালকা একটু নেট খারাপ। তো আমাদের কিন্তু প্রথমে রিজনে একজন আছে, তো এর ভাই কিন্তু 8, কিন্তু এর কিন্তু আছে 7364। তো এর লাইক আছে 14,332, 14,032। তো এর কিন্তু সব ম্যাক্স। তো এর কিন্তু 8, কিন্তু এই কোবরা নতুন এমপি ফোরটিও বের করা হয়ে গেছে। তো এর কিন্তু 70 লেভেল। তো আমরা কিন্তু রিজন অনেক কিন্তু দেখা হয়ে গেছে। তো আমাদের কিন্তু রিজন 2-তে আছে কিন্তু জিসান ভাই। তো এ কিন্তু একজন ইউটিউবার, সম্ভবত 4 লাখ দেওয়া আছে। তো এর কিন্তু আছে 4,04,333, সেই অস্থির একটা লাইক আছে 11 লক্ষ 60। তো এর কিন্তু 8। তো এর কিন্তু সম্ভবত এর পাশে কিছু দেওয়া নেই। তো আমাদের রিজন 3-তে আছে কিন্তু একটা ছেলের নাম সম্ভবত আমি ইংলিশ একটু কাছে, তো এটা কিন্তু আমরা একটু ই করলাম। তো আমাদের এইটি আছে কিন্তু 3498। তো এর ভুয়া বাস, তো এর লাইক আছে কিন্তু 21,133। তো এর কিন্তু 8। তো এর পাশে কিন্তু কিছু আছে, তো এর পাশে কিন্তু অস্থির অস্থির দেওয়া আছে কিন্তু। তো আমাদের রিজন 4-এ আছে কিন্তু দি দি যাই হোক, তো এর কিন্তু আছে 2378। তো এর লাইক আছে কিন্তু 5862। তো এর পাশে কিন্তু সব ড্রেস আপ কিন্তু অস্থির অস্থির ড্রেস আপ। তো আমাদের সে আছে কিন্তু রিজন 5 নাম্বার আছে কিন্তু এই যে ভাই জিস জেস কি নাম একটা, তাও এটা আমরা ই করলাম না। তো এর কিন্তু ড্রেস আপ কিন্তু সুন্দর আছে। তো এর কিন্তু আছে 2150। তো এর পাশে কিন্তু কিছু দেওয়া নেই। তো এর কিন্তু 1 বছর আগে সম্ভবত, তো 1 বছর আগের আইডি সম্ভবত এখানে এক দেওয়া আছে। তো আমাদের কিন্তু রিজন 6 নাম্বার আছে, কিন্তু এর কিন্তু কোনো নাম দেওয়া নেই। তো এখানে এর লাইক আছে কিন্তু 4884। তো এর কিন্তু আছে 1931, 31। তো এর কিন্তু 8। তো এখানে কিন্তু ইসে লেখা আছে, তো কিছু মানুষের জন্য প্রিয় মানুষ হারিয়ে যায়। তো আমরা কিন্তু এবার চলে যাবো কিন্তু রিজন 7 নাম্বারে। তো 7 নাম্বারে যে আসে তার কিন্তু 1700, ডাইরেক্ট 1700। কিন্তু এর কিন্তু অস্থির একটা অ্যানিমেশন নিয়ে চলে এসেছে গ্রুপে। কিন্তু এর কিন্তু দুটা বাদে এখানে সবকটাই ম্যাক্স আছে। তো এ কিন্তু এমপি ফোরটিও বের করে ফেলেছে। তো এর এবি আছে কিন্তু লাইক কিন্তু আছে 26,725। তো আমরা কিন্তু রিজন 8-এ আছে যে ভাই, তার কিন্তু আছে 16,693। তো এর লাইক আছে কিন্তু 7,076,236। কিন্তু এর কিন্তু 8। তো এর কিন্তু অস্থির অস্থির ড্রেস আপ কিন্তু সাইডে লাগানো আছে। তো এর কিন্তু 83 না কত যেন দেখলাম লেভেল, 84 লেভেল। তো আমাদের 9 নাম্বার আছে কিন্তু 52 লেভেল একজন। তো এর কিন্তু 4727 লাইক, কিন্তু এর কিন্তু বুয়া পাসের দিকে আছে 1684। তো এ কিন্তু মাস্টার আছে। তো এরও কিন্তু 8 ড্রেসও কিন্তু বের করা হয়ে গেছে। তো আমাদের 9 নাম্বার আছে কিন্তু 1684, এর বুয়া পাসের লেভেল কিন্তু 1684। তো এর লাইক কিন্তু 4727, কিন্তু অস্থির একবার মিলে গেছে লাস্টে 77 লেভেল কিন্তু 52, সাইডে কিন্তু সব ম্যাক্স, অস্থির লোক হয়ে গেছে। তো আমাদের 10 নম্বর আছে কিন্তু 8, জো সজো। লাইক আছে কিন্তু 24,326, এর কিন্তু সে বুয়াবাজ আছে কিন্তু 1632। তো এর পাশে কিন্তু কিছু দেওয়া নেই, কিন্তু এর কিন্তু হিপহপের ক্যাপ পরানো। তো অস্থির একটা লুক হয়েছে কিন্তু 8 ম্যাক্স। তো আমাদের 11 নম্বরে আছে কিন্তু 1557। তো এর লাইক কিন্তু 60,970, এর কিন্তু সব ম্যাক্স ভাই। এরা তো ভাই অস্থির অস্থির, 81 লেভেল 8। তো এরও কিন্তু ডো আছে। তো এই আমাদের আছে হচ্ছে এই যে একটা আছে চূড়া, এর কয় নম্বর যেন 12 নম্বর আছে কিন্তু 1446, 46-এর লাইক কিন্তু 19,220, এর কিন্তু 8। MP40 কিন্তু সবাই বের করে ফেলেছে, এরা কিন্তু প্রচুর খরচ করতে আছে মনে হচ্ছে। যা আমাদের 13 নম্বর আছে কিন্তু দেখেন 8 পাশে রাখছে। আর এগুলো কি, এগুলো তো অস্থির লোক আছে কিন্তু। এর আছে কিন্তু 14,036, 1436, লোকও কিন্তু অস্থির একটা লোক পড়াইছে। তো লাইক আছে কিন্তু একক দশ শতক হাজার 12,369। তো এর লেভেল কিন্তু 72। তো এর পাশে কিন্তু অস্থির অস্থির সব ম্যাক্স ইমোট। তো আমাদের 14 নম্বরে আছে কিন্তু FN, আরে ভাই এত একটু ইংলিশে কাঁচা, তো কিছু মনে করো না, তোমরা একটু নামগুলো একটু পড়ে দেখো। তো এর কিন্তু 40,800 একক ধরে শতক হাজার 40,832, আমি ইংলিশে কাঁচা। তো এর লাইক ভুয়াবাজ কিন্তু 1333। তো এ কিন্তু একবারে ডাইরেক্ট কিন্তু 33 33 একবারে অল রেকর্ড করে ফেলাইছে। তো এর কিন্তু হাতে আছে কিন্তু MP40, new MP40। তো এর কিন্তু লাভি মোড আছে, তো এর কিন্তু 77 লেভেল। তো আমাদের 15 নম্বর আছে কিন্তু 71 লেভেলে এক ভাই পাই না আপু বুঝলাম না। তো এর কিন্তু 1329 বুয়া পাস লেভেল। তো এর কিন্তু 16,730টা লাইক। তো এর 8, এর তাতেও কিন্তু MP40। তো এরা কিন্তু সবই ম্যাক্স ভাই সব, এটাই তো আইডিয়ার একটা জিনিস। তো এর আছে কিন্তু 73 লেভেল, কিন্তু ভুয়া পাসের ম্যাচগুলো সামনে দেওয়া নেই ভাই সব। 73 লেভেল কিন্তু 8 ম্যাক্স, লাইক আছে 24,277। তো এর কিন্তু লাইক সম্ভবত এটা না, হ্যাঁ এর লাইক এর ভুয়া পাস কিন্তু 12,057। তো আমাদের 7 নাম্বার আছে কিন্তু ছোট দাদা, তো এর কিন্তু আছে 1130। তো এর কিন্তু লাইক কিন্তু 32,896। তো এর কিন্তু আছে 77 লেভেল 8, কিন্তু এরও কিন্তু ম্যাক্স বা রোজি মোড আছে, কিন্তু এর কিন্তু রোজি মোড বের করে ফেলেছে। তো আমাদের কিন্তু লিস্টের 17 নাম্বার কিন্তু ছোট দাদা ছিল, 18 নাম্বার আছে কিন্তু এই যে ভাই, এর কিন্তু এরও কিন্তু দেওয়া নেই কিন্তু 6, এর বুয়াবাস কিন্তু আছে 1113। তো এর লাইক আছে কিন্তু 2891। তো আমাদের 19 নাম্বার আছে কিন্তু এই যে আমাদের বাংলাদেশের অন লেভেলের আইডি রাহাত FF 71, 1,20,000 ভাই কে একটা ওই মিস্টেক, কিন্তু 8 সব ম্যাক্স কিন্তু এর আছে কিন্তু 1110 ভুয়া পাস লেভেল, কিন্তু এর কিন্তু সব এক এক। তো একটা ম্যাচ নিয়ে কিন্তু এ কিন্তু কমপ্লিট করে ফেলাবে ডাইরেক্ট 11 11। এর কিন্তু ডাইরেক্ট অল রেকর্ড সব অন অন, এখানে কিন্তু বেশিরভাগ যাই করছে সব অন অন করছে কিন্তু আমাদের বাংলাদেশের অল লিজেন্ডারি আইডি অন লেভেলের।
তো আমাদের 10-20 নাম্বার আছে কিন্তু এই যে এক আইডি। তো এর কিন্তু 78 লেভেল, 74 লেভেল, 20,780 লাইক। তো এর কিন্তু আছে 10,093, 83। তো এর কিন্তু 8, এর কিন্তু ক্রিমিনাল সবই আছে কিন্তু ভাই, অস্থির একটা আইডি। তো আমাদের 21 নাম্বার আছে কিন্তু ফাহিম, রিজন গ্র্যান্ড মাস্টার আছে 613 নম্বরে। আরে ভাই ডাকাডাকি করো না। তো এর কিন্তু আছে 1050, হাতে রাখছে কলা ভাই, অস্থির লাইক কিন্তু অস্থির ভাই। সব কে ভাই, এরা তো জিনিস করে ফেলাইছে আইডি। আমাদের 22 নাম্বার আছে কিন্তু এই যে 72 লেভেলের একটি আইডি ভাই, এর নামটা একটু পড়তে পারলাম, তোমরা পড়ে নিও। তো এর কিন্তু 72 লেভেল আছে, তো এর কিন্তু লাইক 17,142, তো এর বুয়া পাস কিন্তু 10,031। তো এর পাশে কিন্তু কিছু নাই, ও আছে কোবরা MP40 আছে, তো UMP MP5 M10 আছে কিন্তু, এ কিন্তু ডায়মন্ডে আছে। তো সম্ভবত এর 8 কিন্তু। আমাদের 23 নাম্বার আছে কিন্তু এই যে শর্টগান ম্যাক্স বা সব ম্যাক্স 77 লেভেল, এর কিন্তু 1002 লেভেল। তো এর লাইক কিন্তু 21,947, তো এর কিন্তু 8 ক্রিমিনাল বান্ডিল পড়া আছে, তো এরও কিন্তু ম্যাক্স। তো আমাদের 24 নাম্বার আছে কিন্তু 42 লেভেল নাকি ভাই, 42 লেভেলে কিন্তু 8 ম্যাক্স ভাই, কিছু করার আর কি কব ভাই, সব ম্যাক্স। 620 22 লাইক ভাই, এর আছে একুশ জন্য 42 লেভেলে, এর কিন্তু আছে 947। তো আমাদের 25 নাম্বার আছে কিন্তু 800, এরও কিন্তু ভাই এই তো গ্র্যান্ড মাস্টার ভাই 8 76 লেভেল। তো এর কিন্তু 2000 20,059 লেভেল ওই লাইক। তো এর কিন্তু 76 লেভেল 887 কিন্তু ভুয়া পাস লেভেল। তো আমরা কিন্তু এখন হালকা হালকা দেখে যাবো। তো আমাদের 26 নাম্বার আছে কিন্তু 872, তো 27 নাম্বার আছে কিন্তু বিডি কী নাম, BD 71 কী নাম যেন, এটি সম্ভবত BD 71 আছে কিন্তু 828, তারপরে 28 নাম্বার আছে 768, 29 নাম্বার আছে 733, 30 নাম্বার আছে কিন্তু 719, 31 নাম্বার আছে কিন্তু 708, তো 32 নাম্বার আছে কিন্তু 698, তো 33 নাম্বার আছে 680, 34 নাম্বার আছে 665, তো 35 নাম্বার আছে 664, তো 36 নাম্বার আছে কিন্তু 650, 37 নাম্বার আছে কিন্তু 641। তো আমাদের কিন্তু ফয়সাল, একে কোন ফয়সাল ভাই এটা ভালো জানতে পারে না, কিন্তু 38 নাম্বার আছে কিন্তু, এ কিন্তু করেছে 631 61 লেভেল ভাই, অস্থির একটা লোক কিন্তু। আমাদের গ্রুপে একটা আছে, আমাদের স্কোয়াডমেট আছে কিন্তু ফয়সাল ভাই, তো আপনারা জানেন আমাদের কাকা হয় সম্ভবত। এই যা 39 নাম্বার আছে কিন্তু 623, 40 নাম্বার আছে কিন্তু 617, 41 নাম্বার আছে 615, 42 নাম্বার আছে কিন্তু 604, 43 নাম্বার আছে কিন্তু 603, 44 নাম্বার আছে 596, তো 45 নাম্বার আছে কিন্তু 587, তো 46 নাম্বার আছে কিন্তু 586, 47 নাম্বার আছে 581, 48 নাম্বার আছে 580, 49 নাম্বার আছে কিন্তু 563, তো 50 নাম্বার আছে 561, 51 নাম্বার আছে কিন্তু 557, 52 নাম্বার আছে কিন্তু 553, 53 নাম্বার আছে কিন্তু 531, 54 নাম্বার আছে কিন্তু 519, 55 নম্বরে আছে কিন্তু 519, দুটা কিন্তু 519। তো 56 আছে কিন্তু র সিং, নরসিংদীর ছেলে, 56 নম্বর কিন্তু নরসিংদীর ছেলে, তো এর কিন্তু 418। 57 নম্বর আছে কিন্তু 514, 58 নম্বরেও 514, বা এরা তো 59 নাম্বার আছে কিন্তু 500, 60 নাম্বার কিন্তু 494, 60 নাম্বার 61 নাম্বার কিন্তু 428, 85। তো আমাদের কিন্তু 62 নাম্বার আছে কিন্তু টন্ডে গেমার, আমাদের টন্ডে ভাই, ইন্ডিয়ান সার্ভার টন্ডে ভাই। ইন্ডিয়ান সার্ভার না কোন সার্ভারটা আমি শিওর অত কমপ্লিট না, এ বাংলাদেশ সার্ভারেই বর্তমানে দেখা যাচ্ছে। এর কিন্তু 483 টন্ডে ভাই, আমাদের বিখ্যাত টন্ডে ভাই, 92 লেভেল আমাদের টন্ডে ভাই, ভিভেস গ্র্যান্ডমাস্টার আছে কিন্তু। 63 নাম্বার আছে, 63 নাম্বার আছে কিন্তু 484, 68, 64 নাম্বার আছে কিন্তু 434, 65 নাম্বার আছে কিন্তু 432, 66 নাম্বার আছে কিন্তু 430, 67 নাম্বারে 430, 68 নাম্বারে 430, 69 নাম্বারে 429, 70 নাম্বারে 424, 61 নাম্বারে 404, 409, 72 নাম্বারে 408, 73 নাম্বারে 402, 74 নাম্বারে 401, 75 নাম্বারে কিন্তু তুমি কি আমার 22 রিয়েলি, এর কিন্তু 400, 75 নাম্বার কিন্তু 400। তো 76 নাম্বারে কিন্তু 489, 77 নাম্বারে কিন্তু 400, এই 385। তো 78 নাম্বারে 483, 79 নাম্বার কিন্তু 380, তো 80 নাম্বার কিন্তু 379, তো 81 নাম্বারে কিন্তু 378, 72, 82 নাম্বার কিন্তু 372, 83 নাম্বারে 361, 361, 74 নাম্বারে 356, 54, 85 নাম্বারে 353, 86 নাম্বার কিন্তু 342, 87 নাম্বার কিন্তু 340, 88 নাম্বার কিন্তু 338, 89 নাম্বার কিন্তু 333। এর কিন্তু ডাইরেক্ট 33 33 করে ফেলাইছে। তো এরও কিন্তু সব কিন্তু 33 নাকি না, এর 300, আগেরটাও 300 ছিল। তো 91 নাম্বার আছে কিন্তু 327, 92 নাম্বারে 327, 327 27 দুইটা। তো 91 নাম্বার, 93 নাম্বার কিন্তু 322, 94 নাম্বার কিন্তু 316, 95 নাম্বারে 313, 96 নাম্বারে 313, 97 নাম্বারে 297, 98 নাম্বার কিন্তু 296, 99 নাম্বার কিন্তু 294, একবার ডাইরেক্ট 100-তে আছে কিন্তু 286। তো আমাদের টোন্ডে গেমার আছে কিন্তু, ভাই টোন্ডে বিবেস কিন্তু একজন আছে এখানে, কিন্তু কত নাম্বার দেখছিলাম, আমাদের 62 নাম্বার আছে কিন্তু টোন্ডে গেমিং, সরি টোন্ডে ভাই, এর কিন্তু 483। তো আজকের মতো ভিডিও শেষ করলাম। তো ভিডিও শেষ পর্যন্ত দেখলে লাইক করে দাও, লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তো ধন্যবাদ, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম। তো ভিডিও শেষ করা যাক।